ইয়ো চিংড়ির রেসিপি। বাজারে চ্যাংড়ামো করতে থাকা কিছু চিংড়ি মাছকে ধরে আনলাম আজকে। আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে এক জেলখানায় রাখা হয়েছে। নিয়ে আসা মাত্রই তাদেরকে অসভ্যতার ছাল ছাড়িয়ে সভ্য করার চেষ্টায় লেগে পড়ল মা। এগুলো হলো তাদের অসভ্য ছাল, আর এগুলো হলো সভ্য অবস্থায় থাকা চিংড়ি। আর দলের লিডার মায়ের এই কার্যকারিতা দেখেই আত্মহত্যা করে ফেলেছিল তৎক্ষণাৎ। তাদের সহকারী বন্ধু আলু এ কাজে বাধা দিতে আসলেও মা তাদেরকে টুকরো টুকরো করে কেটে ফেলেছিল তরোয়ালের মাধ্যমে। এই হলো তাদের পাপের শাস্তি। গরম তেলে ভাজা হচ্ছে ছাল ছাড়িয়ে। বন্ধুত্বে সততা দেখাতে গিয়ে প্রতিবাদ করার কারণে নুন ছিটিয়ে দেওয়া হলো তাদের মুখে। তারপরেও চুপ না থাকলে আরও শাস্তির পরিমাণ বেড়ে গেল এবং হলুদ দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেওয়া হলো, যার পরিণতি আপনারা দেখতেই পাচ্ছেন। অপরদিকে ঠিক এমনইভাবে শাস্তি পাচ্ছে কালো জিরে, তার সাথে মোয়ে মোয়ে ডান্স করতে লাগলো একটা গোটা শুকনো লঙ্কা। ট্যারা ট্যারা ট্যারা। বন্ধুত্বে সততা রক্ষা করার জন্য সৎ বন্ধু হিসাবে চিংড়ি মাছগুলো ঝাঁপিয়ে পড়ল তাদেরকে বাঁচাতে এবং মোয়ে মোয়ে গানে নাচ করার জন্য। তাদের এই উদ্দাম নৃত্য রক্ষার্থে ঝাঁপিয়ে পড়ল কিছু রেস্কিউ টিম হিসাবে পিস পিস করে কাটা পেঁয়াজের কিছু টুকরো। তারপরেই মরুভূমিতে বৃষ্টি হওয়ার মতো এই উদ্দাম নৃত্যে অংশগ্রহণ করতে চলে এলো কিছু টমেটোর কুচো। টমেটোর কুচো একা আসা ভয় পাচ্ছিল, সেই কারণে নিয়ে আসলো চিনিকে সহযোগিতা হিসাবে। চিনি যতক্ষণে বুঝতে পারলো যে তার এখানে আসা ভুল হয়েছে, তার সাথে যোগদান করলো অল্প কিছু হলুদ। তারপরেও আলু আবার চলে এসেছিল শুধুমাত্র নিজের কার্যকারিতা আর ক্ষমতা প্রমাণ করার জন্য। আপনারা যেটাকে চুন জল হিসাবে ভুল করছেন সেটা ছিল পোস্ত, সাথে একটু ভেজাল হিসাবে জল। তারপরেই হঠাৎ নিজেদের মধ্যে নাচ গান ছেড়ে এরা ফাইট শুরু করে দিল। মা বহুবার খুন্তি দিয়ে এদেরকে চুপ করানোর চেষ্টা করলেও এরা যখন চুপ হলো না, মা চুপচাপ কাউকে না জানিয়ে একটা ডিশ ঢাকা দিয়ে দিল। বেশ কিছুক্ষণ এইভাবে চলার পর যখন ডিশটা খুললো তখন মা দেখলো এরা সবাই একে অপরের ওপর নির্ভরশীল হয়ে শান্ত হয়ে গেছে। মা খুন্তির মাধ্যমে বারবার এদেরকে ঘুম ভাঙানোর চেষ্টা করলেও যখন দেখলো এরা ঘুম থেকে উঠছে না, তখন বারবার নাড়িয়ে চাড়িয়ে হালকা একটা শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা ছিটিয়ে দিল তাদের মুখের ওপর। তারপর আমাকে আমার মা গভীর ঘুমে আচ্ছন্ন থাকা অবস্থায় চুলের মুঠি ধরে নিয়ে এসে বলল, বাবা খাবারটা তৈরি করেছি, ভিডিও রেকর্ড কর, ফটোশ্যুট কর, এটাকে ইউটিউবে ছাড়তে হবে। এবার আপনারাই বলুন না ছেড়ে যাব কোথায়। এই রেসিপি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন FamyTube, আর পাশে থাকবেন। সাপোর্ট করলে আরও ভিডিও আনবো।